উনিশশো ছয় সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত সেই মুসলিম লীগের রাজনীতি কিন্তু সাতচল্লিশের পরে এক্সিস্ট করে নাই। যখনই পাকিস্তান একটা মুসলিম মুসলিম অধ্যুষিত রাষ্ট্র হিসেবে জন্ম হয়, সাথে সাথে কিন্তু এই মুসলিম লীগের প্রয়োজনীয়তা সে ফুরিয়ে যায়। সেটার পরিবর্তে আওয়ামী লীগ, যেটা একটা বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে তৈরি হওয়া একটা দল ছিল, সেই দলের রাজনীতি ফ্লারিশ করে এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই বাঙালি জাতীয়তাবাদের বয়ান সেই দুই হাজার উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই দেশে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি সম্ভব হয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশের পরে সেই একই বাঙালি জাতীয়তাবাদের বয়ানকে চালানো সম্ভব? কথা হচ্ছে সম্ভব না। সেই পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে, তখন শেখ হাসিনা তার সাথে শুধুমাত্র আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে যায় নাই, সে এই বাঙালি জাতীয়তাবাদের যে আওয়ামী বয়ান ছিল, তার মুসলিম ভার্সেস প্রগতিশীলতার যে বয়ান ছিল, প্রত্যেকটা বয়ানের কবর রচিত করে সে দেশ থেকে পালিয়ে যায়। এই পাঁচ আগস্টের পরে আমাদের ছাত্র জনতা সকলের মধ্যে যে একটা অভূতপূর্ণ ঐক্য, সে ঐক্য আমাদের কোনো লিখিতভাবে লিখলেই যে শুধুমাত্র এটা শুধুমাত্র কিছু কাগজে লিখে ফেললেই যে ঐক্য থেকে যাবে বিষয়টা এরকম না, বা শুধু কিছু কাগজে লিখে ফেললেই যে জুলাই আসলে ঐতিহাসিকভাবে লিপিবদ্ধ হবে বিষয়টা কিন্তু এমন না। আজকে জুলাই অভ্যুত্থানের প্রায় এক বছর পরে আমরা এসে দেখতে পাচ্ছি যে এই রাষ্ট্র যে পরিবর্তনের স্বপ্ন সেই পাঁচ আগস্টে দেখিয়েছিল তার ধারে কাছেও এই অন্তর্বর্তীকালীন সরকার নেই। এমনকি আমরা যে ছাত্ররা এই অভ্যুত্থানের সময় বাংলাদেশের জনগণকে স্বপ্ন দেখিয়েছিলাম, সেই স্বপ্নের কাছাকাছিও কিন্তু আমরা নেই। এই জুলাই বেঁচে থাকবে তার পরিবর্তনের মধ্য দিয়ে। জুলাই যদি এই দেশে আগামী দশ বছর বা বিশ বছরে কোনো পরিবর্তন আনতে না পারে, তাহলে জুলাই এদেশে টিকবে না। আমরা পুনরায় সেই একাত্তরের বয়ানে ফেরত যাব। তাই আমাদের ভাবতে হবে যে আমি কি পরিবর্তনের রাজনীতিটা করতে চাই, নাকি শুধুমাত্র পরিবর্তনের বুলি বুলিটা দিতে চাই।
বাংলাদেশের যে প্রজন্ম উনসত্তরের গণঅভ্যুত্থান করেছেন, পরবর্তীতে আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু একটা ন্যাচারাল রিপ্লেসমেন্ট স্টেজে চলে আসছে। তাদের বয়স কম বেশি সকলের আশির কাছাকাছি। প্রাকৃতিক নিয়মেই এই প্রজন্মটা কিন্তু আমাদের রাজনীতি থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের সার্বিক বাংলাদেশে যে নেতৃত্ব নেতৃত্ব থেকে কিন্তু তারা আপনার অবসিত হয়ে যাবেন। এই সন্ধিক্ষণে ভেরি ইম্পর্টেন্ট একটা আপনার সময়, এই সন্ধিক্ষণে বাংলাদেশ আবার একটা অভ্যুত্থানের ভিতর দিয়ে বিপুল তরুণ প্রজন্মের রাষ্ট্রের প্রকল্পের মধ্যে আবার প্রবেশ করেছে। এবং এই প্রজন্মটা, আপনাদের এই প্রজন্মটা, আমাদের এই প্রজন্মটাই কিন্তু আমাদের সত্তর সালের ওই প্রজন্মের মতো অন্তত আগামী আরো পাঁচটা দশক বাংলাদেশ প্রকল্পের নেতৃত্ব দেবে।